আমার হাতে যা দেখছেন এটা হচ্ছে আমার বাচ্চার ওষুধ। পার্কে খেলতে গিয়ে হয়তো আমার বাচ্চা, ওই আশেপাশে আরও অনেক বাচ্চা ছিল, তাদের কাছ থেকে কোনো না কোনোভাবে ভাইরাস ইনফেক্টেড হয়ে ইনফ্লুয়েঞ্জায় আক্রান্ত আক্রান্ত হয়েছে। বিষয় হচ্ছে ওষুধ নিতে আসলাম, আমি ভাবছিলাম যে আমাকে কোনো টাকা পে করতে হবে, কিন্তু আমাকে কোনো টাকা পে করতে হলো না। এখানে তিন ধরনের ওষুধ আছে। একটা হচ্ছে তার নর্মাল জ্বরের ওষুধ, আর একটা হচ্ছে জ্বর যদি থার্টি এইট পয়েন্ট ফাইভের উপরে উঠে যায় সেটার জন্য একটা ওষুধ আছে, আর একটা ওষুধ আছে যে ইনফ্লুয়েঞ্জা যে হয়েছে সেটার জন্য। এই তিন ধরনের ওষুধ আছে, আমাকে কোনো টাকা পে করতে হয় নাই। আমাদের হেলথ ইন্স্যুরেন্স আছে বাচ্চার জন্য বা আমাদের সবার জন্য। আর হচ্ছে যে ওষুধগুলো যে ডাক্তার লিখে দিয়েছেন, ওই সামনেই হচ্ছে হসপিটালটা। আমার বাচ্চার যে ইনফ্লুয়েঞ্জা হয়েছে, এটা এখন এই সময়টাতে পুরো জাপানেই ইনফ্লুয়েঞ্জা হচ্ছে বাচ্চাদের। প্রায় দুই লক্ষ বাচ্চা তাদের ইনফ্লুয়েঞ্জা হয়েছে খুব রিসেন্টলি। ইভেন আজকে সকালে আমার বাচ্চার যে ডে কেয়ার আছে, বা আমরা যেটাকে স্কুল বলি, সো সেই ডে কেয়ারে যখন ফোন দিয়ে জানালাম যে আমার বাচ্চার জ্বর আসছে, আসতে পারবে না, ওই স্কুলে সতেরোটা বাচ্চার এই রিসেন্টলি ইনফ্লুয়েঞ্জা ধরা পড়েছে এই এক সপ্তাহের মধ্যে। সো হসপিটালে আসছিলাম বাচ্চাকে ডাক্তার দেখাতে, খুবই মজা লাগলো, ভাবলাম যে বিষয়টা বলি। আমরা এই পার্কিং স্পেসে, মানে যেখানে গাড়িটা পার্ক করা যায় ওই জায়গায় বসে বসেই ডাক্তার দেখাই ফেলছি। আমাদের ভেতরে ঢুকতে দেয় নাই বা ঢুকতে হয় নাই। আমরা যখন ফোন দিয়ে আসলাম, বললো যে পার্কিংয়ে ওয়েট করবেন, ভেতরে যাওয়ার দরকার নাই। সো আমরা ওই পার্কিংয়েই বসেছিলাম। হাসপাতালের ভিতর থেকে একজন ডাক্তার অথবা নার্স কেউ একজন আসছে, এসে আমার বাচ্চার নাকের থেকে মিউকাস নিয়ে গেছে। ওই করোনার সময় আমরা যেভাবে টেস্ট করাতাম ওরকম ওভাবে নিয়ে গেছে। নিয়ে গিয়ে একইভাবে কিছুক্ষণের মধ্যেই টেস্ট টেস্ট করে এসে আমাদেরকে জানাচ্ছে যে না, আমার বাচ্চার আসলে ইনফ্লুয়েঞ্জা হয়েছে। তারপরে ডিটেলস আলাপ আলোচনা, বাচ্চা স্কুলে যেতে পারবে না আগামী পাঁচ সাত দিন, ভালো হইলে টানা চার দিন যদি জ্বর না থাকে তারপরে ডে কেয়ার বা স্কুলে যেতে পারবে। এই হচ্ছে বিস্তারিত বিষয় আর কি। এখন এই কথাগুলো কেন বলতেছি, কারণ হচ্ছে বিদেশেও আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের এ ধরনের সিচুয়েশনে পড়তে হয়। সো সেই সিচুয়েশনগুলোতে কিভাবে সেগুলো আমরা ট্যাকেল করি বা আমাদেরকে কোন কোন পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয়, ভাবলাম এই বিষয়টা আপনাদের সবার সাথে শেয়ার করি। এখান থেকে হয়তো আপনারা একটা ধারণা পাবেন যে কিভাবে জাপান এই ধরনের পরিস্থিতিগুলো মোকাবেলা করে। খুব ইন্টারেস্টিং লাগছে একটা হচ্ছে যে আমাদের হসপিটালের ভিতরে যেতেই হয় নাই, বাইরে বসে বসেই পার্কিংয়ে বসে বসেই সব কিছু সমাধান হয়ে গেছে। ডাক্তার যে দেখলো তার জন্য ফাইভ হান্ড্রেড ইয়েন পে করতে হয়েছে। যে কোনো ডাক্তারই দেখাই এই সর্বোচ্চ পাঁচশো ইয়েনই দিতে হবে। আর ওষুধের জন্য কোনো টাকা পে করতে হয় নাই। মাঝে মাঝে করতে হয়, কোনো একটা টেস্ট মেস্ট করালে তখন হয়তো টাকা দেওয়া লাগে। আমরা ভাবছিলাম এখানে দিতে হবে, কিন্তু এখানে দেওয়া লাগলো না। তো যাই হোক, এ ছিল ভিডিও। Thank you.